শিল্পী ভাতা, যুবশ্রী প্রকল্প, এমনকি কন্যাশ্রী প্রকল্প, যত যত রকমের রাজ্য সরকারের প্রকল্প আছে, আপনি যদি সেই প্রকল্প থেকে বঞ্চিত থাকেন, এখনও পর্যন্ত নিতে পারেননি, তো আপনাদের জন্য 2025-এর জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে দুয়ারে সরকার। সেই দুয়ারে সরকারে আপনাদের এলাকায় কবে বসবে এবং কখন কয় তারিখে বসবে সেটা কিভাবে বার করবেন সেই ব্যাপারে আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বার করতে পারবেন এবং নিজের নিজের এলাকাগুলো আপনারা নিজেরাই মোবাইল থেকে বার করতে পারবেন।
আমরা চলে যাব গুগলসে। গুগলসে লিখবো এখানে দুয়ারে সরকার লিস্ট 2025 দিয়ে এইভাবে সার্চ করব। সার্চ করার পর দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এভাবে খুলবে। তারপর এই যে কর্নার থ্রি ডট দেখা যাচ্ছে, এই থ্রি ডটে ক্লিক করবেন, ডেস্কটপ মোড করে নেবেন। আমি ডেস্কটপ মোড করে নিচ্ছি। তারপরে আপনারা দেখবেন ফাইন্ড your camp, এখানে কর্নায় লেখা আছে find your camp. Find your ক্যাম্পে ক্লিক করবেন। যখনই আপনি ফাইন্ড your ক্লিপে ক্লিক করবেন তখন এইরকম একটা পেজ খুলে যাবে। এইরকম পেজ খোলার পর আপনার ডিস্ট্রিক্ট দিবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন। ধরেন আমি একটা যে কোনো ডিস্ট্রিক্ট দিলাম উত্তর দিনাজপুর। তারপর আপনার ব্লক লোকাল বডি দিতে বলবে। তখন এখানে কি আছে, চোপড়া, ডালখোলা, গোয়ালপোখর, হেমতাবাদ, ইসলামপুর, ইটাহার, রায়গঞ্জ, কোনটা দিবেন আপনি? আমি দিয়ে দিলাম ইসলামপুর, দিয়ে দিলাম ইসলামপুর। দেওয়ার পর এখানে বলছে জিপি। আপনি যদি জিপি দেখেন, এখানে অনেক ধরনের জিপি আছে, জিপিগুলো আপনি সিলেক্ট করবেন। এর আন্ডারে আমি দিয়ে দিলাম একটা যে কোনো। এবার ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে একটা লিস্ট খুলে গেল। তারপরে আপনি জানতে পারবেন যে আপনার এলাকায় কোন দিন দুয়ারে সরকার বসবে। এই যে লিস্টটা খুলে গেল, এই লিস্টটাতে আছে কোন তারিখে কোন কোন জায়গায় দুয়ারে সরকার বসবে। অতএব এখানে শুরু হয়েছে 29/1/2025, 29 তারিখে বসবে, তারপর 30 তারিখে বসবে, 31 তারিখে বসবে, এইভাবে দুয়ারে সরকার বসবে। আপনার এলাকার মানুষেরা যেসব পরিষেবাগুলো পায়নি, আপনাদের এখন সেই পরিষেবাগুলো আবেদন নেওয়ার জন্য কিন্তু আপনার ঘরের সামনে সরকার বসছে, ইয়ানি কি দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার কথাটার মানে হচ্ছে, ধরুন আপনার ভাড়া নাই, আপনাকে ব্লক অফিসে যেতে হবে অ্যাপ্লিকেশন দিতে একটা বিধবা ভাতার জন্য বা লক্ষী ভান্ডার।
এবার আপনার সেই টাকাটা নাই। সরকার কি করছে, যেহেতু আপনাকে অনেক দূরে যেতে হবে, অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়, সেই জন্য আপনার জন্য আয়োজন করছে কি দুয়ারে সরকার, ইয়ানি কি ও আপনার দুয়ারে আসে হাজির হবে, আপনি সেখানে দেন, আপনাকে আর ভাড়া লাগবে না। অতএব সেই দুয়ারে সরকার এর লিস্ট আপনারা এইভাবে জেনে যাবেন। তো আমি যেটা খুলেছি এটাতে কোথাকার খুলছে, এটা ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা 2 ব্লকে খুলছে। এখানে 29 তারিখে আছে বেতবাড়ি SSK ground, তারপর 29 তারিখে আছে হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যেহেতু রাজ্য সরকার প্রকল্পগুলির জন্য আবেদন করার জন্য আপনার দুয়ারে সরকার বসাচ্ছে, তো আপনারা প্রত্যেকটাই গ্রহণ করবেন, প্রত্যেকটারই জন্য আবেদন করবেন, যেটা যেটা আপনার জন্য যোগ্য, যেটার জন্য আপনি যোগ্য প্রার্থী, যেটা আপনি পাবেন সেটার জন্য আপনি অবশ্যই আবেদন করবেন। আর এই আবেদন করার সময় কোনো রকম টাকা প্রদান কাউকে করবেন না, কারণ রাজ্য সরকার এগুলা বরদাস্ত করে না। তো যাই হোক, আমি বেশি কিছু বলছি না। তো দুয়ারে সরকার প্রকল্পগুলি যতই সাকসেসফুল হবে, ততই মানুষের পকেটে এই প্রকল্পের সুবিধাগুলি ঢুকতে শুরু করবে। তো এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন।